আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি হচ্ছে আমাদের এক সহকর্মীর বিয়েতে। তো আমি একা যাচ্ছি না, আমার সাথে আরও অন্যান্য শিক্ষকরা যারা আছে আমাদের প্রতিষ্ঠানের, আমরা সবাই মিলে কিন্তু যাব। তো আমি গুনাগরিতে চলে আসলাম। এই গুনাগরি থেকে এখান থেকে মূলত আমরা সবাই একসাথে যাব হুজুরের বিয়েতে। তো সবার জন্য আমি ওয়েট করতেছিলাম, শেষ পর্যন্ত ওনারা আসছে। ওনাদেরকে সহ সাথে নিয়ে এখন আমি সিএনজি করে গুনাগরি থেকে মূলত জলদির উদ্দেশ্যে রওনা দিলাম। মূলত বিয়েটা হচ্ছে জলদিতেই, ওনার শ্বশুর বাড়িটা হচ্ছে জলদিতে। তো আমরা জলদিতে ওনার শ্বশুর বাড়িতে মূলত বিয়েটা হচ্ছে, কোনো ক্লাবে না। তো আমরা শ্বশুরবাড়ির ওনার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে, অর্থাৎ বিয়ে যেখানে হচ্ছে ওখানে চলে যাচ্ছি। তো আমরা গাড়িতে গাড়ি থেকে আপনাদেরকে কয়েকটা রাস্তার ভিউ দেখালাম। তো শেষ পর্যন্ত আমরা হচ্ছে এখানে চলে আসছি। আসার পর এখানে কয়েকটা আমরা পিক নিলাম সবাই মিলে, যেহেতু আমরা সকল শিক্ষকরা এখানে আছি। তো কয়েকটা ছবি তোলার পরে আমরা আবার ওই বিয়ে যেখানে হচ্ছে ওখানে চলে আসছি। মূলত এখানে এসেও একটা ছোটো করে ভিডিও করলাম যে আমার পাশে যিনি আছেন উনি হচ্ছে আমাদের সুপার হুজুর। তো এখানে দূরে দেখলাম যে বিয়ের পাশে আর কি একটা মাজার আছে, অনেক সুন্দর, বাহির থেকে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। ওই কারণে আমরা ওখানে গিয়ে দেখতেছি, মানে গিয়ে দেখলাম যে ভিতরে কেমন, ভিতরের দৃশ্যটা দেখার জন্য আপনাদেরকেও দেখানোর জন্য আমরা ওখানে গেলাম। দেখতেছি এখানে ভিতরে অনেক সুন্দর, মাজারটার ভিতরে, বাহিরেও কিন্তু সুন্দর, ভিতরেও কিন্তু সুন্দর। তো আমরা জিয়ারত করালাম এবং দেখলাম। কিন্তু এখানে মাজারের মধ্যে আমি এমন একটা জিনিস দেখলাম যা বুঝতে পারি না। এখানে একটা পানির কল দেখতে পাচ্ছি। এই পানির কলটা কেন দিছে আমার বুঝে আসেনি। কেউ যদি বুঝে থাকেন বা কেউ যদি জানেন এই বিষয়ে অবশ্যই জানাবেন। এদিকে দেখতেছি দুলার গাড়ি চলে আসছে, অর্থাৎ নুরুল ইসলাম হুজুরের গাড়ি চলে আসছে। তো এখন এখন নুরুল ইসলাম হুজুরকে গাড়ি থেকে রিসিভ করার জন্য এখন এখান এখানে কয়েকজন হুজুর আসছে। তো সবাই মিলে গাড়ি থেকে রিসিভ করবে। এদিকে গিয়াস হুজুর হাসতেছে, ওনার হয়তো লজ্জা লাগতেছে আর কি, যেহেতু বন্ধু ওনার বন্ধু বিয়ে করে ফেলতেছে, উনি কখন করবে এগুলো নিয়ে চিন্তা ভাবনা করতেছে আর কি। তো আমরা দেখলাম নুরুল ইসলাম হুজুর গাড়ি থেকে বের হলো, ওনাকে এখন হচ্ছে ফুলের মালা দিবে, তারপর হচ্ছে মিষ্টি মিষ্টি খাওয়াইয়ে হয়তো ওনাকে স্টেজের দিকে নিয়ে যাবে। তো দেখি কি করা হয়, আপনারাও দেখতে থাকেন। হ্যাঁ, ওনাকে হচ্ছে এখন ফুলের মালা পরিয়ে দিচ্ছে আর কি, মালা পরাচ্ছে। তো হুজুররা সবাই মিলে মালা মালা পরাচ্ছে ওনাকে। আসলে বিয়েটা অনেক সুন্দর লাগতেছিল, কারণ হচ্ছে এটা একটা ইসলামিকভাবে বিয়েটা হচ্ছিল। এখানে কোনো মানে কি মেয়েরা নাই, সবগুলো মানে হুজুররা মিলে সবাই ওনাকে রিসিভ করছে। এবং আমার যেই মানে এখানের যেই যেই অবস্থাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে যে ওনাকে নিয়ে যাওয়ার সময় মানে সঙ্গীত গাইতে গাইতে, ইসলামিক সঙ্গীত গাইতে গাইতে ওনাকে নিয়ে যাচ্ছিল। এটা দেখে আমার অনেক ভালো লাগলো। তো আপনারাও একটু দেখতে থাকেন, আপনাদের সাথে বিষয়টা শেয়ার করতেছি। তো ওনাকে নিয়ে যাচ্ছে রিসিভ করে। এদিকে গ্যাস হুজুর অনেক খুশি, অনেক হাসতেছে, যেহেতু ওনার বন্ধুর বিয়ে, আমাদের সহকর্মী। তো ওনাকে ফুলের মালা পরিয়ে তো এখন দুলাকে গাড়ি থেকে নামিয়ে এখন স্টেজের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। তো স্টেজের কাছাকাছি এসে এখন হচ্ছে দান্দা করার পালা। দান্দা মানে আপনারা অবশ্যই বুঝতে পারছেন, এখানে টাকা আদায় করবে। তারপরে হচ্ছে এখানে মিষ্টি আর দুধ নিয়ে দাঁড়িয়ে আছে, মিষ্টি আর দুধ খাওয়াবে টাকা আদায় করার পর। তারপর আবার স্টেজে ওঠার সময় কিন্তু ধরবে। তো এখানে হচ্ছে ওনারা এটা নিয়ে বাড়াবাড়ি করতেছিল, মানে কত টাকা দিবে কত টাকা নিবে এটা নিয়ে। তো অনেকক্ষণ পর্যন্ত এটা নিয়ে ওনারা কথা বলতেছিল। আর আমাদের সাথে একজন গেছিল, আমাদের আরেকজন সহকর্মী, অনেক আমরা তো সবাই একসাথে গেছি, এখানে সবাই আছি। তো মেহেদি স্যার বলতেছে, <laughs> মেহেদি স্যার হচ্ছে ওনাদের পক্ষ হয়ে আর কি, কনে পক্ষ হয়ে উনি বলতেছে আমি কনে পক্ষের, এরকম উনি উনি এরকম বলতেছে। তারপর হচ্ছে আমরা দেখতেছিলাম আসলে এই বিষয়ে এই এই জায়গাটা কিন্তু এই জায়গাটায় এসে কিন্তু অনেক ভালো লাগে যে মানে কি সবাই একটু দুষ্টামি করে এবং টাকাটা আদায় করে। হ্যাঁ, প্রথমে দুইশো টাকাতে এদিকে হচ্ছে খাবারের আয়োজন যেগুলো চলছে, মানে খাবারের আয়োজন, খাবার এখানে আমরা আমাদেরকে এখানে খাবার পরিবেশন করা হবে। এবং এটা হচ্ছে স্টেজ, স্টেজটা কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে, অনেক সুন্দর করে ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করে করছে। তো এখনও কিন্তু তারা ছাড়ে নাই, মানে টাকার জন্য বাড়াবাড়ি করতেছিল। শেষ পর্যন্ত হচ্ছে স্টেজে উঠতে পারছে উনি, মানে টাকাগুলো দিয়ে। এখন আবার দেখতেছেন যে স্টেজে ওঠার আগে আর কি আবার টাকার জন্য বলা হচ্ছে, না হয় ফিতাটা কাটবে না। তো আবার টাকা দিয়ে কিন্তু ফিতাটা কেটে যেতে হবে। তো উনি আবার টাকা দিল ওখানে হচ্ছে স্টেজে ওঠার জন্য। প্রথমে হচ্ছে দুধ কলা খাওয়ানোর জন্য দিছিল ওখানে, মিষ্টি আর দুধ খাওয়াইছিল। এখন হচ্ছে যে স্টেজে ওঠার জন্য আবার টাকা আদায় কর মানে টাকা খুঁজতেছে আর কি। তো যেভাবে টাকা খুঁজে বিয়েতে দেখা যায় এগুলো হচ্ছে ওই কি বলবো, এটা তো বলতে গেলে এখন খারাপ ওয়ার্ড চলে আসবে। তো শেষ পর্যন্ত হচ্ছে এখানে উঠেই গেল স্টেজে। তারপর হচ্ছে ওনার সাথে আমরাও কয়েকটা ছবি তুললাম, আমরাও একসাথে উঠে উঠে উঠলাম স্টেজে। উঠার পর আমরাও যে একটা ক্রেস ক্রেস নিয়েছিলাম ওটা ওনাকে দিলাম, আমিও উঠলাম ওনার সাথে। আমরা সবাই সহকর্মীরা মিলে আমাদের প্রতিষ্ঠানের আরও অন্যান্য শিক্ষকরা। এদিকে হচ্ছে রাসেল স্যার বলতেছে কখন যে খাবার দিবে, আমি বলতেছে ভাই একটু ওয়েট করেন। তো এখন আমরা খাওয়ার জন্য বসে গেলাম, আমরা সবাই খাওয়ার জন্য বসছি। তো আমার সামনে বসছে হচ্ছে নাজিম হুজুর, আজগর স্যার এবং এদিকে আছে গ্যাস হুজুর। আমরা সবাই কিন্তু এই এক জায়গায় বসছিলাম সুন্দর করে। তারপর হচ্ছে আমরা খাবার আসার জন্য ওয়েট করতেছিলাম। তো আমার পাশে কিন্তু সুপার আবার আমার পাশে চলে আসছে আরপাত হুজুর। তো ওনাকে উনি হচ্ছে আমার পাশে বসছে। তো মূলত কেন কথা হচ্ছে যে যে খাবারগুলো দিছে অনেক ভালো মানের খাবার এবং আপ্যায়নের যে বিষয়টা অনেক ভালো আপ্যায়ন করছে আমাদেরকে। এখানে তো বলতে বলতে এখন খাবার চলে আসছে।
অনেক কিছু দিছে, আমরা খাইলাম, অনেক সুন্দর করে বিয়েটা উপভোগ করলাম ওনার। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খাবার চলে আসছে, অনেকগুলো আইটেমের খাবার দিছে। আপনাদের সবাইকে এগুলো সবগুলো দেখানো যাচ্ছে না, তো আমি খেয়ে উঠে গেলাম। আমি এবং হচ্ছে মেহেদি স্যার, আমরা দুইজন খেয়ে উঠে গেলাম, যেহেতু আমরা একটু কম খাই। তো আমরা খেয়ে উঠে গেলাম, এখনও বাকিরা খাচ্ছে। এবং এদিকে গিয়াস হুজুর বলতেছিল যে খাবারটা নাকি অনেক মজা হয়েছে, তো খাবারের প্রশংসা করতেছিল, উনি একটু বলে দিল। তো <clears throat> আসলে খাবারটা অনেক মজা হয়েছিল। তো আমরা খাবার দাবার শেষ করে সবাই স্টেজে উঠলাম। এখন স্টেজে আমি হচ্ছে দুলার সাথে একটা শর্ট ভিডিও নিলাম। ওনারও কেমন লাগতেছে এটা জানি না, তবে যার বিয়ে তার মুখে হাসি নাই, আমার মুখে হাসি। যাই হোক, এখন বিয়ে দিয়ে শেষ করে এখন নাজিম হুজুরের বাসার দিকে চলে আসলাম আমরা, কারণ হচ্ছে ওনার বাড়িও কিন্তু জলদিতে। তো আসছি এমন একটা জায়গায়, অনেক সুন্দর পরিবেশ। নাজিম হুজুরের বাসায় আসলাম, খাইলাম এবং শেষ পর্যন্ত আমরা এখান থেকে চলে গেলাম।